বলো তো আমি এখন যাচ্ছি ঘরে তালা মেরে এখন যাচ্ছি বাজারে।
লাইফ করছে।
চল,
কোন জায়গায়?
বৃষ্টিতে ঘর মানে সব জায়গায় একদম কাদা হয়ে গেছে। আজকে কি করেছে জানো তো আমার মেয়ে, সবজি কেটে রেখেছি, সেই সবজির মধ্যে হিস করে দিয়েছে, হিসু করে দিয়েছে।
কই
রাগ হয়ে গেছে আমার শরীরে, কি করবো। তারপর ঝাঁটার উপর রাগটা চলে গেল। ঝাঁটা এমন বাড়ি দিয়েছে, এখন ঝাঁটা ভেঙে গেছে। এখন বাজারে যাব ঝাঁটা কিনতে। আমার বর বাইরে গেছে কাজ করতে, তা সে বাড়ি আসার আগে কিনে সারতে হবে, নাহলে রাগ করে তো মেয়ের রাগ ঝাঁটার উপর যে পড়েছে, আর ঝাঁটা ভাঙার কারণে এখন আবার আমার উপর রাগ করবে না। নাহলে ঝাঁটা ভেঙে ফেলেছে, দুদিন বাদে বাদে শুধু ঝাঁটা ভাঙে। তাই এখন যাবো বাজারে। এখন আমাদের এই নিচের ঘরে এসছি, এই দেখো এটা হচ্ছে নিচের ঘর। এই যে এখন আমি মোটরটা চালাবো, আমাদের ট্যাঙ্কিতে মনে হয় জল নেই, তার জন্য এখন মোটরটা চালাবো আমি। কাঁঠাল গাছে দেখো কাঁঠালও হয়েছে, ওই দেখো কাঁঠাল দেখো, খেয়েছি কটা কাঁঠাল খেয়েছি কেটে। আর কিছু নিয়ে যাবে ইউপিতে, আমার যা দেওর আছে তারা খাবে। এখন বলো তো তালা খুলে মোটরটা চালিয়ে তারপর বাজারে যাবো। গরম পড়েছে আজকে, দুদিন ধরে বিশাল বৃষ্টি পড়েছে টানা। এখন একদিন এই বৃষ্টি হয়নি, গরমও পড়ে গেছে। আর দুদিন বৃষ্টি হয়েছে কি কাদা কাচর, ঘর থেকে বের হয়ে যা মানে বের হওয়া যাচ্ছিল না এত কাদার জন্যে। বলো তো আমি বাজারে যাবো তো, আমার মেয়ের সাথে নিয়ে যাবো না, শুধু বাহানা করবে। সাথে নিয়ে গেলে বলো তো রাস্তা দিকে শুধু দৌড় মারে, আর আমি কেনাকাটা করবো না, ওরে ধরবো একা একা, তার পাশে বাড়ি রেখে যাবো। আর বাজারে নিয়ে গেলে বলো তো শুধু এটা খাবে সেটা খাবে, চিপস খাবে, কেক খাবে, ললিপপ খাবে। এই খেয়ে খেয়ে আমার মেয়ের লিভারের সমস্যা হয়ে গেছিলো, টানা এক দু মাস অসুস্থ ছিল। এখন ভালো, আরো তার জন্যই নিয়ে যাবো না বাজারে, আমি একাই যাব।
ও দিদু
এ শম্পা, তোমার মা কোথায়? মা হ্যাঁ ঘরে আছে?
দা
একটা দিদির কাছে রেখে যাবো।
ছোট না বড়?
ও দিদি কোথায়?
তোমরা তো জানোই আমার বাড়ির কর্তা বাড়ি থাকে না, বাইরে কাজে যায়। তা আমাদের দুজনের বাড়িতে একাই থাকতে হয়। তাই যখন আমাদের ঘরে বাজারঘাট থাকে না তখন আবার বাজারে যেতে হয়। বলো তো, যখন বর্ষা বাদল হয় না তখন মেয়েকে নিয়ে যায় বাজার করতে, দুজনে মিলে বাজারঘাট করে আবার বাড়ি চলে আসি। কিন্তু সব সময় তো আর নিয়ে যাওয়া যায় না। তাই এই দিদিটাকে দেখছো না, এই দিদিটার কাছে মাঝে মাঝে আমার মেয়েটাকে রেখে যাই। মাঝে মাঝে বললে ভুল হবে, প্রায় আমি এই দিদির কাছে রেখে যাই। কিন্তু এই যে আমার মেয়েটাকে রাখে, তাই আমার কাছে অনেক ব্যাপার জানো তো। বলো তো, একটা বাচ্চা জন্ম দেওয়ার পরে যদি পাশে কেউ যদি না থাকে, স্বামী বলো, শাশুড়ি বলো, ননদ বলো, কেই বলো, কেউ যদি না থাকে না, তখন দেখবা সে বাচ্চাটাকে মানুষ করতে তার যে কতটা কষ্ট হয় তা বলেও শেষ করতে পারবো না।
বাজারের দোকান খুলেছে এখন? খুলেছে না? খুলেছে? কত নেবে না ঝাঁটা?
স্বামীর কথা বাদই দিলাম, কারণ স্বামী তো বাইরে কাজে যায়, বাইরে না গেলে খাওয়া হবে না।
কত? হ্যাঁ
যে দিদি আমার মেয়েটাকে রেখেছে, আমি তো মানে বাজার দিয়ে ঘুরে এসেছি।
না না, ঘর ঝাড় দেওয়া ঝাঁটা।
আমার এই ভিডিওটির মাধ্যমে বলছি দিদিকে যে দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কেন আপনাকেও ধন্যবাদ বললেও তাও কম হয়ে যাবে আমার মেয়েটার জন্য।
কি গরমও পড়েছে বাবা। হ্যাঁ এই দেখো আমরা একটু অন্য জায়গায় এসেছি এখন, একটু ব্যাংকে। আমার দরকারই না, ওই দিদিটা দিদিরা টাকা তুলবে তাই। গরমও পড়েছে বিশাল পরিমাণে।
আমার একা একা বাজারে যেতে একদমই ইচ্ছা করছিল না, কি করব বলো, মেয়েটাকে আবার ওই পাশের বাড়ির দিদির কাছে রেখে এসে কি করার আছে, যেতেই হবে। তাই আবার যাওয়ার পথে ওই দিদি আর দিদির মেয়ে বাজারে যাচ্ছে, তাহলে ভাবলাম যে দুজন সঙ্গীও পেয়ে গেছি, তাহলে দিদি আর ওই দিদির মেয়ের সাথে দুজনে মানে গল্প করতে করতে বাজারে যাই। আমার সাথে এই দিদিটাকে দেখছো, এই দিদি ব্যাংকে এসেছিল, আমিও এসে দিদির সাথে, দিদি একটু ব্যাংকে থেকে টাকা তুলেছে, তাই আসার পথে আমি তো ভিডিও করছি, আমার ভিডিও করা দেখে দিদি হাসছিল, বলছে আমার ভিডিও করো না, আমার ফটো তুলো না, আমার ভিডিও ভালো হয় না, এসব বলছিল। আর আমরা মজা করতে করতে গল্প করতে করতে আসছিলাম বাজারে।
আমরা চলে এসেছি মার্কেটে, ওই দিদি শাড়ি কিনবে।
তোমরাই তো জানো যে বুধবার আর শনিবার জয়গাছি মার্কেট বসে, কিন্তু যারা যারা না জানো তারাও জেনে নাও যে আমাদের জয়গাছি মার্কেট বুধবার আর শনিবারই বসে। আমাদের ধর্মপুর বাজারে মন্দিরের সামনে এই ছ মাস ধরে নতুন ওই যে জামা কাপড়ের মার্কেট বসেছে। তা সেই জানি না দোকানপাটগুলো সেটা কি জয়গাছি থেকে হয়তো বা কিছু কিছু দোকানদাররা এখানে আসে দোকানদারি করতে। তাই শনিবারে বসে আমাদের এই বাজারের মার্কেটটা।
কি শাড়ি নেবে ও দিদি?
বলো তো সবে নতুন নতুন খুলেছে তো, তো কিছু কিছু দোকান অনেকটাই দোকান বসে এখানে, দোকানদারি করে, কিন্তু আস্তে আস্তে তো আরও দোকানপাট বসবে, জানবে, শুনবে।
হুম হ্যাঁ হ্যাঁ। ও দিদি কি শাড়ি কিনবে
বলো তো আমাদের এই বাজারে মার্কেটটা বসার পরে আমি এই প্রথমেই এসছি, মানে এর আগে কখনো আসিনি, ছ মাস হয়ে গেছে, তাও জানতাম না যে আজকে শনিবার, আজকে আজ মার্কেটটা বসবে।
বলেন তো? হ্যাঁ
কিন্তু ওই দিদি শাড়ি কিনতে গিয়েছে, হ্যাঁ, তার জন্য জানতে পেরেছি যে আজ শনিবার, আজকে মার্কেট বসেছে।
Bipasha Biswas. আমি মিউজিকও ব্যবহার করি, ব্লগ ভিডিও করি, শর্ট ভিডিও করি।
তাই আমি দিদির সাথে চলে এসে যে দেখা যাক কেমন কি। মানে তোমরা এই যে দিদিটাকে দেখছো না, এই দিদিটা কিন্তু আমার দিক তাকিয়ে আমার সাথেই কথা বলছিল, বলছো কি তুমি কি ভিডিও করছো কতদিন ধরে, তোমার কি ইউটিউবে চ্যানেল আছে?
আপনারও আছে দিদি? হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
আমি বলছি কি হ্যাঁ দিদি আমি করছি, অত বড় হতে পারিনি এখনও, আস্তে আস্তে করছি, ভালো লাগে ভিডিও করতে তাই ভিডিও করছি।
চলে গেছি, এই তো আমাদের বাড়িতে আশপাশ।
তাই দিদিটা আমাকে জিজ্ঞেস করছে যে তোমার কি ইউটিউবে চ্যানেল আছে? আমি বলছি কি হ্যাঁ দিদি, সবে নতুন খুলেছি চ্যানেল, এই টুকটাক একটু ভালো লাগে ভিডিও করতে তাই করছি। তা বলছিল যে তোমার চ্যানেলের নামটা বলো, আমার ভালো লাগে ব্লগ ভিডিও দেখতে এগুলো। আমি বলছি কি তুমি সব ধরনের ভিডিও বানাও? আমি বলছি কি হ্যাঁ, আমি মিউজিক নিয়েও মানে গানের সাথেও ভিডিও বানাই মিউজিক দিয়া, তারপরে এমনি ব্লগ ভিডিও বানাই অল্প স্বল্প।
হ্যাঁ দিদি, এইটা ভালো লাগছে, এটা নেন।
ব্যাগের মধ্যে ঢোকান।
ব্যাগ নিয়ে আসছিলাম, এই ব্যাগে ঢোকে না কি? হ্যাঁ, এই মরছে, শাড়ি বিক্রি করছে, ব্যাগ নেয় না।
ও ঢুকবে না, এক টাকা লাভ করবেন না।
ঢোকবে না, ঢোকবে না তো কি করবে? ঢোকে
এই ব্যাগটা কিনে আসেনি
লাভ না হলে কি আর লোকে দোকান নিয়ে বসে থাকে?
মনে হয়
তো ব্যাগ নাহলে কি করে নিয়ে যাবো শাড়ি টাড়ি আমি?
একদম নিয়ে আসছে বাড়িতে।
আমি চলে এসেছি ঝাঁটার দোকানে, ঝাঁটা কিনবো বলে। ও তাহলে ঠিক আছে। প্লাস্টিকের ঝাঁটা আছে না? ঝাঁটা এসছে না দিদি?
আসলাম তো।
আমি কোথায় কোথায় গিয়েছি আপনাদের সাথে এসে কত দূর চালাই গেছি। এই যে দেখে নে একটু ভালো মতন ঝাঁটাগুলো। আশি টাকা করে দাম একটু কম হয়ে যাচ্ছে আমার, দাম কম হয়ে যাচ্ছে না?
হুম, হ্যাঁ না, আপনার কম হবে না, বেশি হবে না। এক দেড় বছর ব্যবহার করবেন তো।
একটু খুলে দেখা গেলে ভালো হতো।
এগুলো সেল প্যাকেট খুললে আপনাকে নিতে হবে, এটাই ব্যাপার, কোনো ডিস্টার্ব আসে না।
তাহলে যদি এর ভিতর যদি এতটা গ্যারান্টি দিতে পারেন যে কোনো সমস্যা নেই ভিতরে।
ভালো অবশ্যই কোম্পানির, ভালো কোম্পানির অরিজিনাল মাল হলে আপনাকে গ্যারান্টি দিতে পারবো।
হুম, আপনাদের কাছে সব কোম্পানিই ভালো। মানে কতটা খোলামেলা তাহলে একটু দেখলে ভালো হতো।
এই তো এতটুকু আছে, যতদূর হাত পাচ্ছে এই দেখেন, একদম প্যাকেটের শেষ মাথা পর্যন্তই আছে।
বিয়ে হয়ে যাবে না তো এগুলো?
না না কিছু আমিও বাড়িতে ইউজ করি, এক দেড় বছরে ব্যবহার করি না, এক বছরের বেশি ব্যবহার করতে পারবেন না।
ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে নমস্কার, টাটা, বাই বাই।